sandhya roy এক অনবদ্য বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী, সেই সাথে তিনি একজন রাজনীতিবিদ। বর্তমানে বয়সের ভারে তিনি জীর্ণ হয়ে পড়েছেন। তার বয়স এখন 82 বছর। এত বয়সে তার শরীর স্বাস্থ্য খুবই ভেঙে পড়েছে। সহায় সম্বলহীনভাবে তিনি এখন দিন যাপন করছেন, কেননা দেখার মতন তার কেউ নেই। 2022 সালের 4ই জুলাই তার স্বামী তরুণ মজুমদার মারা গেছেন। সন্ধ্যা রায়ের কোনো সন্তানাদিও নেই যে তারা তার দেখাশোনা করবে। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নিই কেমন আছেন সন্ধ্যা রায় এবং একাকী কীভাবে তার দিনগুলি কাটছে। সন্ধ্যা রায় জন্মগ্রহণ করেছিলেন 1941 সালের 11ই এপ্রিল পশ্চিমবঙ্গের নবদ্বীপে। তাদের পৈতৃক নিবাস ছিল যশোরের বেজপাড়াতে। জন্মানোর কিছুদিন পর তিনি পরিবারের সাথে বাংলাদেশে চলে যান। তার দাদা বাংলাদেশের জমিদার ছিলেন, তবে তার কপালে তার বাবা মার সুখ জোটেনি। সন্ধ্যা রায়ের বয়স যখন মাত্র 7 বছর, তখন তিনি বাবাকে হারান। বাবাকে হারানোর 2 বছর পর তিনি মাকেও হারান। তার মা বাবার মৃত্যুর পর তিনি তার মামার কাছে চলে আসেন। তারপর তিনি বিদ্যালয়ে ভর্তি হন। 1957 সালে তিনি ভারতে ফিরে আসেন। সেই সময় তিনি উত্তর কলকাতার পাইকপাড়ায় থাকতেন। এক তরুণী তখন রোজ টালিগঞ্জের স্টুডিও পাড়ায় যেতেন। তিনি ছিলেন জুনিয়র আর্টিস্ট। সন্ধ্যা রায় কাজের আশায় তার সঙ্গে টালিগঞ্জে আসেন। তখন তার বয়স ছিল মাত্র 12 বছর। তিনি সেখানে কাজের আশায় লাইনে দাঁড়িয়েছিলেন। সে সময় পরিচালক রাজেন তরফদার তার অন্তরিক্ষ সিনেমার শুটিং করছিলেন। ঠিক সেই মুহূর্তে রাজেন তরফদারের দরকার ছিল 12 থেকে 13 বছর বয়সী একটি মেয়ের। সন্ধ্যা রায়ের ভাগ্যের চাকা ঘুরে গেল। লাইনে সন্ধ্যা রায়কে দেখা মাত্র তাকে ডেকে নেন এবং সন্ধ্যা রায়কে অভিনয়ের সুযোগ করে দেন। তার মুখটা তখন এতটাই মিষ্টি ছিল যে পরিচালকের তখনই তার পছন্দ হয়ে গেল। সন্ধ্যা রায়ের খুব সুন্দর অভিনয় দেখে পরিচালক রাজেন তরফদার সহ গোটা টিম খুশিতে টগমগ হয়ে গেল। বাচ্চা মেয়েটার এত সুন্দর অভিনয় দেখে তিনি সকলের মন জয় করে নেন। অভাবের সংসারে আহার সহ মাত্র 5 টাকা পারিশ্রমিকে 10 দিনের জন্য তিনি কাজের সুযোগ পান। এতে তো সন্ধ্যা রায় খুব খুশি হয়েছিল। খাওয়া দাওয়া সঙ্গে আবার টাকা, আর কি চাই। এইভাবে তার অনেক ছবি তৈরি হলো। আস্তে আস্তে সন্ধ্যা রায়ের পথ চলা শুরু হলো। সন্ধ্যা রায় এমন একজন অভিনেত্রী ছিলেন যিনি সব ধরনের অভিনয় করতে পারতেন। সব ধরনের অভিনয়ের সঙ্গে তিনি মানানসই ছিলেন। 1960 থেকে 1985 সাল পর্যন্ত রোমান্টিক বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ছিলেন সন্ধ্যা রায়। তিনি সফলভাবে বিভিন্ন চরিত্র এবং সহ অভিনেত্রী যেমন বৌদি হিসাবে অভিনয় করতেন। তিনি সহ অভিনেত্রী হিসেবে প্রথম সিনেমায় কাজ করেন তাপস পালের সাথে দাদার কীর্তি, শ্রীমান পৃথ্বীরাজ সিনেমায়। এছাড়া সত্যজিৎ রায়ের অশনি সংকেত, তরুণ মজুমদারের ঠগিনী এবং বাণিজ্য চলচ্চিত্র বাবা তারকনাথ তার অন্যতম সফল ছবি ছিল। এছাড়া তার উল্লেখযোগ্য সিনেমাগুলি হল ফুলেশ্বরী, মায়ামৃগ, কঠিন মায়া, শুভদৃষ্টি, ভ্রান্তিবিলাস, মণিহার, আলোর পিপাসা, আরোগ্য নিকেতন, পালঙ্ক, গণদেবতা, আগমন, দেবীপক্ষ, মা আমার মা, পথভোলা প্রভৃতি উল্লেখযোগ্য এবং সব সিনেমাগুলি তার সুপারহিট।
তিনি BFJA award পান তিনবার। গণদেবতা ছবির জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন, শ্রেষ্ঠ অভিনেত্রী হয়েছিলেন। সন্ধ্যা রায় পরিচালক তরুণ মজুমদারকে বিবাহ করেন, তবে এই বিবাহ চিরস্থায়ী হয়নি। তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়, তবে আইনি বিচ্ছেদ হয়নি। তরুণ মজুমদারের অনেক ছবিতে মুখ্য ভূমিকায় দেখা গেছে সন্ধ্যা রায়কে। 2014 সালে সন্ধ্যা রায় তৃণমূল কংগ্রেসের হয়ে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন। 2014 থেকে 19 পর্যন্ত তিনি সাংসদ ছিলেন। রাজনীতির ময়দানেও তিনি বেশ জনপ্রিয় ছিলেন। সন্ধ্যা রায়ের আরেকটি বিশেষ গুণ ছিল, তিনি শাড়ি পরতেই বেশি ভালোবাসতেন এবং স্বাচ্ছন্দ্যবোধও করতেন। তিনি সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবির জন্য একবার বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলেন। সেখানে তিনি বিদেশি পোশাক পরেননি। সকলে বিদেশি পোশাক পরলেও তিনি শাড়ি পরেছিলেন। এছাড়াও বিভিন্ন টলিউড ও বলিউড ছবির পার্টিতেও বিদেশি অভিনেত্রীদের সাথে তিনি শাড়ি পরতেন ও মাথায় ঘুমটা দিতেন। এতে তার বাংলা সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা ধরা পড়ে। তবে বর্তমানে তিনি একাকী অসহায়ভাবে দিনপাত করছেন। করোনা মহামারীর সময় তার করোনা পজিটিভ ধরা পড়ে, তবে তিনি সে যাত্রায় বেঁচে যান। তরুণ মজুমদার যখন মৃত্যুশয্যায় SSKM হাসপাতালে ভর্তি ছিলেন, তখন সন্ধ্যা রায় তাকে দেখতে যান, তবে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। এতে তিনি মনে গভীর ব্যথা পান। যেহেতু তরুণ মজুমদার নিজে সন্ধ্যা রায়কে একবার দেখতে চেয়েছিলেন। সংসার জীবনে তিনি দীর্ঘদিন তার সঙ্গে সংসার করতে পারেননি। এমনকি সন্ধ্যা রায়ের কোনো সন্তানাদিও নেই। 2022 সালে স্বামীকে হারিয়ে এখন অসহায়ের মতো দিনপাত করছেন সন্ধ্যা রায়। তিনি আর দ্বিতীয় বিবাহ করেননি। আইনি বিচ্ছেদ না হলেও মনে প্রাণে তিনি তরুণ মজুমদারকেই ভালোবাসতেন। বর্তমানে তিনি একটু আশা ও গভীর বেদনা নিয়ে দিনপাত করছেন। তো ফ্রেন্ডস, এই ছিল সন্ধ্যা রায়ের বর্তমান অবস্থা। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন। আর হ্যাঁ, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে অল করে রাখবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে।